১. RS-28 Sarmat, Russia. এইটা হলো RS-28 Sarmat, রাশিয়ার অত্যাধুনিক ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল। বিশাল পরিসর এবং বহু ওয়ারহেড বহন ক্ষমতা এটাকে অত্যন্ত ভয়ঙ্কর করে তোলে। এটার নাম শুনলেই স্ট্র্যাটেজিক প্রতিরক্ষা নিয়ে চিন্তা যজ্ঞ হয়ে ওঠে। ২. R-36M Satan, Russia. R-36M, যা স্যাটান নামেও পরিচিত, বহু বছর ধরে দীর্ঘ পরিসরের শীতল কৌশলগত অস্ত্র হিসেবে বিবেচিত। উচ্চ ধাক্কা এবং বড় গণনা ক্ষমতার কারণে এটি যে কোন প্রতিপক্ষকে শক্তিশালী হুঙ্কার দেয়। রাশিয়ার প্রতিরক্ষা ইতিহাসে এটি এক প্রধান চিহ্ন। ৩. DF-41, চীন। DF-41 চীনের উন্নত ICBM, এটিকে বহুবার মোবাইল লঞ্চার থেকে ছোড়া সম্ভব বলেই বেশি ঝুঁকিপূর্ণ ধরা হয়। দীর্ঘতম পরিসর ও সম্ভাব্য MIRV প্রযুক্তি এটাকে কৌশলগতভাবে প্রবল করে তোলে। বিশ্বের মহড়ায় এটি এখন একটি বড় প্লেয়ার। ৪. HWASONG-17, উত্তর কোরিয়া। Hwasong-17 উত্তর কোরিয়ার দাবিকৃত সুপার লং রেঞ্জ রকেট, রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রে থাকা একটি ক্ষেপণাস্ত্র। যদিও পরিসর ও সক্ষমতা নিয়ে বিতর্ক আছে, তবে এর পরীক্ষামূলক প্রদর্শন বিশ্ববাসীকে সতর্ক রেখেছে। কোরীয় উপদ্বীপে এটি বড় প্রভাব ফেলে। ৫. LGM-30 Minuteman III, যুক্তরাষ্ট্র। মিনিটম্যান-3 যুক্তরাষ্ট্রের স্থায়ী ল্যান্ড ভিত্তিক ব্যালিস্টিক মিসাইল, বহু দশক ধরে বিশ্বস্ত প্রতিরক্ষার অংশ। এটি নির্ভরযোগ্য, দ্রুত মোতায়েনযোগ্য এবং কৌশলগত স্যাম ওয়ারহেড ধারণ করে। আমেরিকার নিউক্লিয়ার ডিটারেন্ট হিসেবে এর ভূমিকা এখনও গুরুত্বপূর্ণ। ৬. Trident IID-5, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য। Trident IID-5 হল সাবমেরিন লঞ্চের ব্যালিস্টিক মিসাইল। সমুদ্র থেকে ছোড়ার ক্ষমতায় এটি অত্যন্ত মোবাইল ও রেসিলিয়েন্ট। সাবমেরিন ভিত্তিক ডেলিভারি সিস্টেম এটাকে কৌশলগতভাবে ব্যবহারযোগ্য করে। নৌবহর থেকে এই ক্ষেপণাস্ত্র মূল ভূস্বাক্ষর কৌশলকে শক্ত করে। ৭. M51 SLBM, France. M51 হচ্ছে ফ্রান্সের সাবমেরিন লঞ্চের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, দীর্ঘ পরিসর এবং শক্তিশালী ওয়ারহেড বহন ক্ষমতার সাথে।
ফরাসি পারমাণবিক প্রতিরক্ষার রূপরেখায় এটি একটি বড় স্তম্ভ। ইউরোপীয় কৌশলগত ভারসাম্যে এর ভূমিকা স্পষ্ট। 8. JL-3, চীন। JL-3 চীনের নতুন সাবমেরিন লঞ্চ ICBM। এটিকে আধুনিক নেভি ভিত্তিক কৌশলগত ক্ষমতা বাড়ানোর জন্য দেখতে হচ্ছে। সাবমেরিন থেকে ছোড়ার কারণে এটি নির্ধারণ এবং প্রতিহত করা কঠিন। এটির উন্নয়ন চীনের সামুদ্রিক প্রতিরক্ষা ক্ষমতাকে বাড়িয়েছে। 9. Agni-V, Bharat. অগ্নি-5 ভারতের দীর্ঘ পরিসরের মিসাইল, নিজেদের কৌশলগত স্বপ্ন বাস্তবায়নের বড় ভূমিকা রাখে। এটি উপরিউষ্ঠ পরিসর এবং নির্দিষ্ট অঞ্চলে প্রভাব বিস্তারের সক্ষমতা রাখে। দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যে অগ্নি-5 একটি তাৎপর্যপূর্ণ অস্ত্র। 10. RS-24 Yars, Russia. RS-24 Yars একটি মোবাইল ICBM, দ্রুত মোতায়েনযোগ্য এবং বহু ওয়ারহেড বহনক্ষমতা থাকায় কৌশলগতভাবে কার্যকর। মোবাইল লঞ্চারের কারণে এটি লক্ষ্য করা কঠিন এবং প্রতিরোধের ক্ষেত্রে জোরালো। রাশিয়ার রেজিলিয়েন্ট স্ট্রাইক ক্ষমতার অংশ এটি।